আমরা সকাল থেকে এই পর্যন্ত যে ক্লাসগুলো করছিলাম, মানে থিওরি আলোচনা করা হয়েছিল, কিন্তু এখন জাস্ট প্র্যাকটিক্যালি দেখবো যে ইভাপোরেটরের ভিতরে, মানে এটা তো split type air conditioning system, তাই না? স্প্লিট টাইপ এসির একটা আউটডোর ইউনিট, একটা ইনডোর ইউনিট। তো এই ইউনিটের ভিতরে এখন আমরা যে কানেক্টিং টিউবগুলো ফিটিং করলাম না, এখানে একটা চিকন একটা মোটা, মোটাটা কি লাইন, আর এইটা এটা কি ডিসচার্জ লাইন, এটা হলো কি লিকুইড লাইন, এটা কিন্তু ডিসচার্জ লাইন না। এই লাইনটা কোথায় গেছে? ভিতরে ঢুকছে, ইভাপোরেটর ঢুকছে, ঢুকে তারপর ফেরত আসছে কোনটা? এই যে সাকশন লাইন দিয়ে আসছে না? তাহলে এই যে আমরা যদি একটু একটু লক্ষ্য করি, আমরা আরেকটা এসি কিন্তু এটা খুললাম, তাই না? খুলে দেখো, এই যে এটা ধরো, ধরে একটা জিনিস লক্ষ্য করো, এই যে চিকন যে টিউবটা, যেটা লিকুইড লাইনটা ঢুকছে, হ্যাঁ, এই লিকুইড লাইনটা এখান থেকে ঢুকে এখানে তোমার লিকুইড ডিস্ট্রিবিউটর আছে, দেখছো? এই লিকুইড ডিস্ট্রিবিউটরের মাধ্যমে ইভাপোরেটরের বিভিন্ন অংশে তোমার যে হিমায়কটা আছে রেফ্রিজারেন্ট, সেটা কিন্তু বিভিন্ন দিকে ছড়া যায়। ছড়া যাওয়ার কারণে চারিদিক দিয়ে কিন্তু সে কি করতেছে, তরল রেফ্রিজারেন্টটা ছড়ায় গেল এবং বাষ্প হওয়ার সময় তাপ গ্রহণ করে সেই বাষ্পীয় রেফ্রিজারেন্টটাকে পুনরায় ফেরত চলে আসলো কোন লাইন দিয়ে? সাকশন লাইন দিয়ে, তাই না? এসিটার আউটডোর ইউনিটের ভিতরে আমরা গতকালকে কিন্তু আলোচনা করছিলাম যে এর ভিতরে রেফ্রিজারেন্ট গুলো, হিমায়ক গুলো কি করে পাম্প ডাউন করে রাখা যায়, যেটা আমাদের টেকনিশিয়ানটা কি বলে, টেকনিশিয়ানটা বলে গ্যাস লক করে রাখে, তাই না? তো গ্যাস লক যেটা বলছে যে এটার ভিতরে গ্যাসটাকে রিজার্ভ করে রাখাকে বোঝানো হয়েছে, মানে এটার ভিতরে গ্যাসটা রিজার্ভ করা আছে, হিমায়কটা রিজার্ভ করা আছে। এখন রিজার্ভকৃত রেফ্রিজারেন্টটা যদি আমি পুরো ইউনিটের মধ্যে ছাড়ি, একটা জিনিস খেয়াল করো তো, এখানে টিউব কি পরিমাণ আছে, ধরি আবার অনেকগুলো টিউব না এখান থেকে, তাই না? তাহলে এর ভিতরে এটা যখন খোলা থাকে, এর ভিতর দিয়ে বাতাস ঢুকে নেই? বাতাস ঢুকছে কিনা? আমরা কি বলছিলাম সকালে? সকালে আমরা আলোচনা করছিলাম যে সিস্টেমের ভিতরে এক বিন্দু পরিমাণ বাতাস বা কোনো অপদ্রব্য থাকতে পারবে? এক বিন্দু পরিমাণ থাকতে পারবে না। যত সিস্টেম ক্লিন হবে প্লাস বায়ুশূন্য হবে, তত সিস্টেমের কুলিং এফিসিয়েন্সি, ঠান্ডার যে দক্ষতা, কার্যক্ষমতা, সেটা বেশি হবে। সিস্টেমে বাতাস ঢুকে যায় তাহলে কুলিং এফিসিয়েন্সি কমে যাবে এবং গ্যাসটা ব্লকেজ করার সম্ভাবনা বেশি থাকে, যেটাকে চোকিং ট্রাবল বলে আমাদের ডিপার্টমেন্টে। ওইটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখন আমরা যে দুইটা, এই যে কানেক্টিং টিউবের এখানে এই জয়েন করলাম, এখানে জয়েন করলাম, এখানে সার্ভিস বাল্বের গোড়ায় জয়েন করলাম না, তাহলে এর ভিতরে বাতাস আছে না? বাতাসকে বের করছো? এই বাতাসটাকে বের করতে হবে না? এই বাতাসটাকে বের করে দেওয়ার প্রক্রিয়াটাকে, এটাকে বলা হয় ভ্যাকিউম।
কি বলা হয়? ভ্যাকিউম করা। তো এই ভ্যাকিউম করার পদ্ধতিটাকে করতে হলে আমাকে কি করতে হবে? এরকম একটা ভ্যাকিউম পাম্পের সাহায্য নিতে হবে। এই ভ্যাকিউম পাম্পটা কি করব? স্টার্ট দিব, লাইন দেই। কম্প্রেসার দিয়ে ভ্যাকিউম করার কোনো নিয়ম নাই। আমরা জাস্ট যেহেতু ভ্যাকিউম পাম্পটা আমাদের চোখের সামনে একটু পুড়ে গেল, সেহেতু আমরা দেখাচ্ছি, এটা ঠিক করে আমরা আবার ইয়ে করবো না ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে ইউনিটের ভিতরে যে বাতাসটা আছে সেই বাতাসটা বের করে দিতে হবে না? যদি বাতাসটা বের করে না দিই, তাহলে আমরা যদি গ্যাসটা ডিরেক্ট এখান থেকে এলএনকি থেকে ছেড়ে দিই, তাহলে কি হবে? বাতাস আর গ্যাস মিক্স হয়ে যাবে না? তাহলে ঠান্ডার কার্যক্ষমতা যেটা, সেটা কি কমে যাবে, তাই না? এই জন্য আমাকে কি করতে হবে, এই ইউনিটটাকে আগে কি করতে হবে, এর ভিতর থেকে বায়ু শূন্য করতে হবে। সেটা কিসের সাহায্যে? ভ্যাকিউম পাম্পের সাহায্যে। পাম্পটা কোথায়? এই যে ভ্যাকিউম পাম্পের সাহায্যে। এরকম ভ্যাকিউম পাম্প গুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে, বিভিন্ন ক্ষমতা সম্পন্নের হয়। এখন ভ্যাকিউম কতটুকু করবা, কিভাবে বুঝবো যে ভ্যাকিউম হয়ে গেছে, সেটা বোঝার উপায় কি? সেটা বোঝার উপায় হলো যে এই যে তোমার আমরা যে গ্যাস চার্জ করব কোন অংশ দিয়ে? কম্পাউন্ড গেজ মিটার দিয়ে। কোন গেজ মিটার দিয়ে? Compound gauge meter. Compound gauge মিটারে 0 থেকে 30 ইঞ্চ অফ মার্কারি দেওয়া আছে না? 0 থেকে কি আছে? 30 ইঞ্চ অফ মার্কারি। মানে যত নিচের দিকে কাটাটা যাবে তত বেশি ভ্যাকিউম হলো। এখন কতটুকু দরকার? আমাদের স্ট্যান্ডার্ড হলো 29.99 ইঞ্চ অফ মার্কারি। আমি কি কথা বুঝতে পারছি? কত? 29.99 ইঞ্চ অফ মার্কারি হলো কি পারফেক্ট ভ্যাকিউম। এখন ভ্যাকিউম আমরা কত সময় করব, এটা হলো প্রশ্ন। ভ্যাকিউম আমরা কত সময় করব বলতো? যতক্ষণ পর্যন্ত 29.99 ইঞ্চ অফ মার্কারি না আসবে। এটা নির্দিষ্ট কোনো টাইম নেই। আচ্ছা, কম্প্রেসার দিয়ে তো ভ্যাকিউম করা যায়, মানে যেহেতু কম্প্রেসার টানে, তাহলে ভ্যাকিউম যদি টানা যায়, টেনে যদি বাতাসটা বের করা যায়, তাহলে আমার ভ্যাকিউম পাম্প কেন আমি এক্সট্রা করে কিনলাম? এই কম্প্রেসার বায়ু শূন্য করার ক্ষমতা রাখে, তবে একটা জিনিস করতে পারে না, সেটা হলো we are from.
প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল।